একটি লোকাল টি-টোয়েন্টি ম্যাচে ৫ বলে ৫ উইকেট, শুনতে গল্প মনে হয়, কিন্তু সেটাই করে দেখালেন লখনৌ সুপার জায়ান্টসের তরুণ লেগ স্পিনার digvesh rathi. আইপিএলে ব্রেকআউট পারফরমেন্সের পর এবার স্থানীয় এক টি-টোয়েন্টি ম্যাচে ফের চমক দেখালেন এই লেগি। বোল্ড আর এলবিডব্লিউ মিলিয়ে ৫ ব্যাটারকে ফেরালেন টানা ৫ ডেলিভারিতে। দিগ্বেশ রাঠীর ৫ উইকেট তুলে নেওয়ার ভিডিও দেখে মুগ্ধ লখনৌর মালিক সঞ্জীব গোয়েঙ্কা। তিনি ভিডিওটি শেয়ার করে বলেন, এটাই হয়তো 2025 আইপিএলের সেরা ট্রেলার। লোকাল টি-টোয়েন্টি ম্যাচে দিগ্বেশ রাঠীর ৫ বলে ৫ উইকেট নেওয়ার ভিডিও দেখে ফেললাম। লখনৌর হয়ে 2025 আইপিএলে তার ব্রেকআউট পারফরমেন্সের একটা ঝলক এটা। 2025 আইপিএলে মাত্র 30 লাখ রুপিতে দলে নেওয়া হয় এই তরুণ লেগিকে। এখন হয়ে উঠেছেন দলের মূল অস্ত্র। 13 ম্যাচে নিয়েছেন 14 উইকেট, ইকোনমি 8.25, সত্যি প্রশংসার দাবিদার। শুধু বলেই নয়, নিজের নোটবুক সেলিব্রেশনের জন্য আলোচনায় এই তরুণ। যদিও সে উদযাপনের শাস্তিও পেতে হয়েছে তাকে, তবু সন্দেহ নেই এই ছেলেটার ভিতর কিছু আছে। বল হাতে সাহস, চোখে আত্মবিশ্বাস, আর মাঠে সেফ আগুন। digvesh rathi নামটা মনে রাখুন।